সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে আজকে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের ভৌত বিজ্ঞানের প্রশ্নটি সমাধান করব। প্রথমেই বিভাগ কয়ের প্রথম প্রশ্ন, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? সঠিক উত্তর অপশান এ আলফা রশ্মি। দ্বিতীয় প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য হল উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক। তৃতীয় প্রশ্ন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা আঠেরোটি। ফোর্থ প্রশ্ন, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? সঠিক উত্তরটি হল অপশান ডি এনএসিএল, কারণ এটি একটি তড়িৎযোজী যৌগ। পঞ্চম প্রশ্ন, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? C H three C double H acetic acid. ষষ্ঠ প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে রং হবে অপশান সি সবুজ। সপ্তম প্রশ্ন, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? উত্তর বক্সাইট। পরের প্রশ্ন, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। সঠিক উত্তর option D C two H two অর্থাৎ অ্যাসিটিলিন। পরের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো। সঠিক উত্তর সি জলীয় বাষ্প। পরের প্রশ্ন, এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন এগারো দশমিক দুই লিটার। নেক্সট প্রশ্ন, এক দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে five point six gram calcium oxide পাওয়া যাবে। এই উত্তরটি ক্যালকুলেশন করে বের করতে হবে। বিভাগ কয়ের বারো নম্বর প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে অপশান বি পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। তেরো নম্বর প্রশ্ন, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? উত্তর সি কম্পাঙ্ক। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন প্রকার দর্পণে অসৎ ছোট ও সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর সি উত্তল দর্পণে। আর পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? উত্তর হচ্ছে কিলোওয়াট ঘন্টা, অপশান সি। আমরা প্রবেশ করছি বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলোতে। প্রথম প্রশ্ন, দুইয়ের এক, তেজস্ক্রিয়তার এসআই এককটি হল বেকারেল। দুইয়ের একের অথবা U ninety two two thirty five থেকে একটি বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কি পরিবর্তন হবে? পারমাণবিক সংখ্যা এক একক বৃদ্ধি পাবে, এটাও লেখা যায়। আবার কোন মৌলটি তৈরি হবে সেটাও লিখে দেওয়া যায়, কোন পরমাণুটি তৈরি হবে সেটি হলো U ninety two two thirty five.
পরে আছে ম্যাচিং টু পয়েন্ট টু এর দাগে জার্মান সিলভারে উপস্থিত ধাতু নিকেল বা জিঙ্ক, ইউরেনিয়ামের মৌল পিইউ, ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু জিঙ্ক, পর্যায় সারণী দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষার ধাতু লিথিয়াম। দুয়ের তিনের প্রশ্ন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা? তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটি সত্য। চতুর্থ প্রশ্ন, অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় বা এইচ টু গ্যাস উৎপন্ন হয়। অথবার প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? উত্তর, অ্যাসিটিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য। পঞ্চম প্রশ্ন দুইয়ের দাগের, কী ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? তবে লোহার চামচের উপরে কপারের লাল আস্তরণ পড়বে। পরের প্রশ্ন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য আয়রন চূর্ণ ধাতু অনুঘটক হিসেবে ব্যবহৃত হয়। অথবার প্রশ্ন, C A C two plus N two arrow তৈরি হচ্ছে কার্বন আর C A N C N যৌগটি। সপ্তম প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? উত্তর, আয়রন হতে পারে, ক্রোমিয়াম হতে পারে, ম্যাঙ্গানিজ হতে পারে। আটের প্রশ্ন, নিচের জৈব যৌগটির ইউপ্যাক নাম হলো টু ব্রোমোপ্রোপেন। অথবার প্রশ্ন, অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়তার উদাহরণ। টু ব্রোমোপ্রোপেন আর ওয়ান ব্রোমোপ্রোপেন দুটোই হলো অবস্থান গঠিত আইসোমেরিজম বা সমবায়তার উদাহরণ। দুয়ের নয়ের প্রশ্ন, রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ যেটি হয় সেটি হলো পলিমারটি টেফলন বা টেট্রাফ্লুরো ইথিলিন। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে ঝড় বৃষ্টি সংঘটিত হয়। দশের অথবার প্রশ্ন, ওজোন স্তরের ঘনত্ব বা গাঢ়ত্ব ডবসন এককে মাপা হয়। এগারোর প্রশ্ন, রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। বারোর প্রশ্ন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। চার্লসের সূত্রানুযায়ী মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়, এটি মিথ্যা। টু পয়েন্ট ওয়ান থ্রির প্রশ্ন, এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা হবে অ্যাভোগাড্রো সংখ্যার অর্ধেক, কারণ অক্সিজেনের আণবিক ভর বত্রিশ গ্রাম, এখানে ষোলো গ্রাম অক্সিজেনের উল্লেখ আছে, তাই উত্তর হবে three point zero one one into ten to the power twenty three অণু আছে।
দুইয়ের চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক one point two into ten to the power minus five per degree centigrade হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে three point six into ten to the power minus five per degree centigrade. এটি সত্য, কারণ আমরা জানি alpha is equal to gamma by three, অর্থাৎ gamma is equal to three into alpha. অথবার প্রশ্ন, W M inverse K inverse এটি কোন ভৌত রাশির একক? উত্তর তাপ পরি উত্তর এটি তাপ পরিবাহিতাঙ্কের একক। এটি তাপ পরিবাহিতাঙ্কের একক। পরের প্রশ্ন, বিবর্ধক কাচরূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? উত্তর উত্তল লেন্স। পরের প্রশ্ন, আলোকরশ্মির প্রতিসরণের সময় আপতন কোণের জিরো ডিগ্রি মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়। দুই দশমিক সতেরো নম্বরের প্রশ্ন, বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে ব্যবহার করা হয় এমসিবি বা মিনিয়েচার সার্কিট ব্রেকার। বিভাগ ক্ষয়ের লাস্ট প্রশ্ন, দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বাল্বের রোধ কত? রোধ হলো, গণনা করে দেখানো হয়েছে চারশো চুরাশি ওহম। এখানে যে ফর্মুলাটি ইউজ হয়েছে সেটি হলো R is equal to V square by P, যেখানে ভি দুশো কুড়ি ভোল্ট আর পি একশো ওয়াট। তাহলে গণনা করে দাঁড়ালো চারশো চুরাশি ওহম। এটা হলো পার্ট ওয়ান। পরবর্তী প্রশ্নগুলি পার্ট।